আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আবার একটা নাস্তা নিয়ে আসলাম। দেখতে থাকেন, আমি বানিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, এখন সুন্দর করে আমি বেলে নিচ্ছি। বেলে সুন্দর করে দেখতে থাকেন আপনারা। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, সুন্দর করে বেলে নিলাম। উপরে হালকা তেল দিয়ে দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ, তেলটা ভালো আমি মিক্স করে নিচ্ছি। দেখেন, তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো উপরে চিনি। দেখেন দর্শক, সুন্দর করে চিনি দিয়ে দিচ্ছি উপরে। চিনিটা ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, পুরো রুটিটাই আমি চিনিটা ভালো করে সুন্দর করে লাগাই নিলাম। এখন আমি দিয়ে দিব দারচিনির পাউডার, দারচিনির ডালের পাউডার দিয়ে দিচ্ছি। দেখেন দর্শক, পাউডারগুলো দিয়ে দিব এখন। দেখেন, সুন্দর করে পাউডারটা আমি মিক্স করে নেব পুরো রুটিটায়। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, পুরো রুটিটায় দারচিনির পাউডারও লাগাই নিলাম। এখন সুন্দর করে আমি রোল বানিয়ে নিচ্ছি। দেখতে থাকেন আপনারা, এখানে আমি রোল বেলে নেব। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, এভাবে আমি রোল বানিয়ে নিচ্ছি, পুরোটা বেলে নিব সুন্দর করে, পুরো পিস পিস করে কেটে নেব। যাই হোক দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, দেখেন সুন্দর করে আমি রোলটা বানিয়ে নিলাম। এখন পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতে থাকেন আপনারা। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন পিস পিস করে কেটে নিলাম রোলগুলো। যাক, আপনারা দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, সুন্দর করে কেটে নিলাম। এখন আমি ফরমের ভিতরে উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন ফরমের উপরে উঠিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে রেখে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে, বানিয়ে নিচ্ছি। দেখেন, দেখতে থাকেন আপনারা। যাক, আলহামদুলিল্লাহ, দিয়ে দিলাম ফরমের ভিতরে। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম আমার নাস্তাগুলো। দেখেন দর্শক, হয়ে গেছে। এখন আমি নামাই নিচ্ছি। আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দেবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বানায় নিলাম। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, খাইতে কত মজা হবে, চিন্তা করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, আমি হারার ভিতরে উঠিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দেবেন, ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। দর্শক ভাইয়েরা, তো ভালো থাকবেন। কেমন হলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। দেখেন দর্শক, কত সুন্দর করে বানাই নিলাম। যাই হোক, আল্লাহর রহমতে ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।